আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে আমি সানি আহমেদ। আজকে আপনাদের দেখা চলেছি এসিআই কোম্পানির ছয় বারো অর্থাৎ পাওয়ার টিলারের সামনের চাকার টায়ার। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু প্রত্যেকটি চাকাতেই লেখা আছে এসিআই মোটরস, এবং এর আপনাদের যদি একটু দেখাই, এসিআই মোটরস সিল মারা আছে এবং এখানে আপনার অল কমপ্লিট করা আছে চোদ্দ বিট, ছয় বারো টায়ার টায়ারের সাইজ। এছাড়া এসিআর বিভিন্ন লোগো এবং কিউআর কোড স্ক্যান দেওয়া রয়েছে, যার ফলে আপনারা নির্ভয়ে আমাদের কাছ থেকে ওই এসিআই পাওয়ার টিলার টায়ারগুলো সংগ্রহ করতে পারেন খুব সহজেই। সুপ্রিয় দর্শক, এই পাওয়ার টিলার টায়ারগুলো আমরা বিভিন্ন পাওয়ার টিলারে বারো হর্স, ষোলো হর্স, বিশ হর্স, চব্বিশ হর্স, আঠাশ হর্স এবং এল বত্রিশ যে পাওয়ার টিলারগুলো পাওয়া যায়, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন পাওয়ার টিলারের সামনের চাকা হিসাবে। আর এটি কিন্তু স্পেশালিটি রয়েছে, এটি কাদা শুকনো সব জায়গায় চালাতে পারবেন। এটি এসিআই কোম্পানির। এবং এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, আপনাকে একটু যদি দেখাই, একটু কোয়ালিটি ফুল বিট, যার ফলে বিটটা কিন্তু খুব সহজে ভাঙবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটি এসিআই কোম্পানি। এছাড়া বিভিন্ন নন ব্র্যান্ডের পাওয়ার টিলারের সামনের চাকা টায়ার পাওয়া যায়, এর থেকে অনেক হার্ডি এবং মজবুত ভাবে এই টায়ারগুলো তৈরি করা হয়েছে। এই সরাসরি এসিআই কোম্পানি থেকে আমরা চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ একমাত্র ডিলার। তার দেরি না করে আমরা সারা বাংলাদেশে mini power tiller, power tiller, এছাড়া বিভিন্ন সাইজের পাওয়ার টিলারের চাকা এবং পাওয়ার টিলার বিক্রয় করে থাকি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনারা আমাদের ঠিকানা এসে সংগ্রহ করতে পারেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে মেশিনারি জগতে যা লাগে সবই পাবেন, mini power tiller, mini rice mill. এছাড়া আমাদের কাছে হচ্ছে যে কোনো সাইজের খড় ঘাস কাটা মেশিন, ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।